হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আপাতত এখন একটু ভালো আছি, কিন্তু যখন ভিডিওটা করেছিলাম বা আমার বাবার বাড়ির ওখানটায় যে হরিনাম সংকীর্তন হচ্ছিল সেই সময়টা একদমই আমরা ভালো ছিলাম না। তারপরেও অনেক কিছু হয়েছে যার জন্য ভিডিওটা এডিট করতে দেখো আমার কত দিন সময় লেগে গেল। তো আজকে আজকে মানে এর আগের গত ভ্লগে তোমরা দেখেছিলে যে লীলা হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম লীলা দিয়ে কীর্তন শেষ হবে। তো আমরা লীলা দেখে একটা কি দেড়টার দিকে এসে বাড়িতে ঘুমিয়েছি, ছেলেও সেই সময় ঘুমিয়েছে। তারপর ভোর তিনটে থেকে ছেলে এত বমি শুরু হয়েছে, মানে কয়েক মিনিট পর পরই বমি, সারা দিন ধরে সে ভোর তিনটে থেকে আজকে সারা দিন ধরে শুধু বমি করে গেছে, আর কিছুই তো খাচ্ছে না। তো এখন বিকেল হয়ে গেছে, চারটা পেরিয়ে গেছে। তো ছেলে বাবার সঙ্গে একটু রাস্তায় এসেছে, আমি ভাবলাম এইদিকে হয়তো এসেছে, সেজন্য এদিকে কাকিমাদের দোকানে এদিকে দেখতে এসেছি, কিন্তু এদিকেও নেই। এখন দেখি কোথায় গেল। তো এই কারণেই ছেলের এই যে এই অসুস্থতার কারণেই এত দিন ভিডিও মানে সেই সময় ভিডিও তো এডিট করে দিতেই পারিনি, তারপর আবার এতদিন সময় লেগে গেল। আর শুধু ছেলে না, আমাদের বাড়িতে একজনের পর একজন মানে এত মাত্রায় সব অসুস্থ হয়েছিল, যার জন্য ভিডিওগুলো আমার দিতে অনেকটা দেরি হয়ে গেল।
ছেলে তো সারাদিন আজকে না খেয়েছিল, সকালের দিকে দুবার করে ভাত খাওয়াতে নিয়ে গেছি, যখনই একটা দুটো করে মুখে ভাত দিয়েছে তখনই বমি হয়ে গেছে। তারপর ডাক্তার তো শুধু একদম পাতলা ডালের জল দিয়ে ভাত খাওয়াতে বলেছে, ছেলে তো এরকম খাচ্ছে না। তারপর বাধ্য হয়ে অল্প করে ডিমের মামলেট করে দিয়েছিলাম, মানে মামলেট করেছি, তারপর অল্প একটু দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, তখন খেয়েছিল সে দুপুর একটার সময়। তারপরে খাইয়ে যে ঘুম দিয়েছিলাম, ছেলের সঙ্গে আমিও ঘুমিয়ে গেছিলাম। আজকে আমারও সারাদিন ধরে খাওয়া হয়নি। তারপর চারটের দিকে মা ডাকলো, কারণ ভোগ আজকে খাওয়াবে, খিচুড়ি ভোগ, তো খেতে যাবে, আমাকে ডেকেছিলো। তো তখন উঠে খেতে গেছিলাম, সারাদিন পরে যে খেয়েছি, তারপর থেকে আবার আমার এত পেটে ব্যথা করছে। তো তখন সেই একটা থেকে চারটে অবধি ঘুমিয়েছি, চোখ মুখ ফুলে গেছিলো, রাতে ঘুম হয়নি, সেই ভোর তিনটে থেকে জাগা। তো সকালে পদাবলী কীর্তন হয়েছে, তারপর সারাদিনই মোটামুটি কীর্তন চলেছে, কিচ্ছু দেখতে পাইনি। তারপর অন্নভোগ হয়েছে, কিছুই দেখতে পাইনি, কিচ্ছু না। তারপর এখন দেখি যে এদিকে সব ঘিরে দিয়েছে ঠাকুরের জায়গাটা, চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আর আজকে ভোরবেলা সে কটা বাজে, ছটার দিকে মনে হয়, এত ভালো কিছুর মধ্যেও মানে একটা খারাপ হতে হতে হয়নি, সেটা কি আমি পরে তোমাদেরকে বলছি। তো আগে চলো জায়গাটা দেখি আনি, আর ছেলে কোথায় গেলো দেখি। ভালো কাকিমার দোকানে ওখানে গেছে, তো ওদিকে নেই, কোথায় গেল।
এখানে গলা পাচ্ছি ছেলে, ওই যে বাবা, তাই বাবা অনেক দূরে গেছিল বাবা, এখন নম করো বাবা।
ছেলেকে আমি একদিকে খুঁজতে গেছি আর বাবা ছেলেকে নিয়ে অন্যদিকে চলে গেছে। তো দেখো ঠাকুরের এই জায়গাটা ঘিরে দিয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই জায়গাটায় না রঙ্গোলি বানিয়েছিল, এত সুন্দর করে বানিয়েছিল। আমি যদিও পুরোটা দেখতে পাইনি, যখন মোছা শুরু করেছে সেই সময় আমি একবার এসেছিলাম, তখন দেখেছি, মানে খুব সুন্দর লাগছিল। পুরোটা যখন ছিল সেই সময় দেখতে নিশ্চয়ই আরও ভালো লাগছিল, কিন্তু আমি তো দেখতে পাইনি। আর যখন এসেছিলাম আগে, মোছার ঠিক একটু আগে যখন এসেছিলাম সেই সময় মোবাইল আনতে ভুলে গেছি, সে কারণে ওই ভিডিও ক্লিপসটা আমি নিতে পারিনি, জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। রঙ্গোলিটা এত ভালো বানিয়েছিল। তো দেখো চারিদিকে ঠাকুরগুলো, ভাবলাম একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, কারণ এতদিন তো এভাবে ঘুরিয়ে দেখানো হয়নি, সামনে থেকেই তো ভিডিও করেছি। তো ঠাকুরগুলো এত সুন্দর হয়েছিল। আর এই যে সাজানো জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তোমাদের তো বলেছিলাম আমাদের পাড়ারই একটা দাদা, ওর এত সুন্দর হাতের কাজ, ও এগুলো সব কিছু বানিয়েছে। আর এইরকমভাবে নাকি ঘিরে দিতে হয়, তো সে কারণে ঘিরে দিয়েছে। কী সব নিয়ম টিয়ম অত কিছু তো আমি জানি না। আর ছেলের চোখ মুখের অবস্থা দেখলে মানে সেই ভোর তিনটে থেকে ছেলে এত বমি করছে আর এত কষ্ট পাচ্ছিলো। বড়োদেরই একটু বমি করলে, এক দুবার বমি করলে শরীর কতটা ক্লান্ত হয়ে যায়, তো সেখানটায় ওর আট দশ বার মানে তারও বেশি মনে হয় বমি হয়ে গেছে। আর সকালে যখন এক দুবার বমি করেছে তখন তো ভাত বেরিয়েছে, মানে রাতের খাবার কিচ্ছু হজম হয়নি, সেগুলো বেরিয়েছে। তারপর তো পেট ফাঁকা, পেটে তো কোনো খাবার নেই, শুধু জল বেরোচ্ছিলো। আর এই দেখো এখন চলে এসেছে কাকিমার দোকানে, ও নাকি খাবে লিচি ড্রিঙ্ক। তো ভাবো উল্টো পাল্টা শুধু জেদ।
বাবা ফাটিয়ে দেবে, দেখো জেদ দেখো। ওগুলো খালি পেটে ওগুলো খাবি আবার তো বমি হয়ে যাবে। এমনি অন্য আগে বিস্কুট খা তাহলে একটা, এই যে এই যে ভাটির বিস্কুটগুলো একটা খা, এই যে যে জল জিরা খাওয়া হবে না, বিস্কুটটা খাও, তারপরে লিচি কিনে দেবো।
আর বিস্কুট খা, বিস্কুট খা তাহলে এগুলো কি নেবে?
তোর পেটে নাই কিছু, তুই আবার হাজমোলা খাবি? ওই জন্য বললাম যে একটু ভাত খেয়ে আয়, তাহলে এগুলো খাওয়া যাবে।
বাবাকে বলবি কিনে দেবে তাহলে?
কি পোতা কি পোতা এটা?
ই মা কি পোতা, ওগুলো ফড়িং। ও বোনটাকে দেখ দেখ ওই দেখ, তুতুর তুতুর করে চলে যাচ্ছে। আসতে নামো বাবা,
ওই আয়, নেংড়ি বুড়ি দেখো কি আছে।
বাবা আসতে লাগবে।
জলের তো।
এই দেখো দুধটা বসিয়েছি, এখন চা করবো। ওই ছেলে ওইদিকে কাঁদছে, মানে ওকে যে ওআরএসটা দেওয়া হয়েছে ফ্রুটির মতো প্যাকেটে যে ওআরএসগুলো হয় বাচ্চাদের, সেটা এমনি ওআরএস যদি প্যাকেটে ওআরএস গুলে দিলে খেতে চায় না, তো সে কারণে ওটা নিয়ে আসা হয়েছে যে ওটা ফ্রুটি মাজা এসব বলে খাওয়ানো হবে। তো ছেলে তো আর ছোটো নেই, সবই বুঝতে পারে ও। আর টেস্টটা অন্যরকম, যতই হোক ফ্রুটি টেস্ট আলাদা আর ওষুধ তো একটা আলাদাই ব্যাপার, সে কারণে ওটা আর খাচ্ছেই না। সারাদিনে অর্ধেক, সারাদিনে হাফ প্যাকেটও খায়নি। তো এখন তোমাদের দাদা বলছিল যে এখন খাওয়াবে নাকি, তো ওটা খাওয়ার কথা শুনেই আবার কাঁদছে। আর ওখান থেকে বাইরে থেকে অনেক ভুলিয়ে এনে ভাত খাওয়াতে নিয়েছিলাম, মানে গুনে গুনে ছয় সাতটা দানা মনে হয় খেয়েছে ভাতের, গোনা যাবে এরকম। তো সেটা ওই যে ঘরে আছে, তো খেলোই না। এখন বই খাতা টাতা দিয়ে বসে বসে ওগুলো একটু ছবি আঁকো, যা ইচ্ছা তাই করো, নাহলে বাইরে মশা বসে থাকতে পারছে না। আর আমি এদিকে চা বসাবো। মাদের গ্যাসটা শেষ হয়ে এসেছে, সে কারণে এখন কি কালি বেরোচ্ছে। আমাদের গ্যাস শেষ হয়ে আসলে এতটা কালি পড়ে না, মাদের খুবই কালি পড়ছে। ওআরএসটা সে দুপুরবেলা কত কিছু করে ঝিনুকে করে ফলের রস খাওয়ানোর মতো করে খাইয়েছিলাম, তা এখনও নিয়ে আসলাম, দেখো দেখি কি করে। দেখো দেখেছো,
চলো বাড়ি চলো রে, থাকবো না। নুন আমাদের কথা শোনে,
এবার হয়ে গেল তোমার রং করা, কেন ঢুকিয়ে রাখলে? করো
নুন আমাদের কথা শোনে না, বাড়ি চলে যাবো।
আরো করো, অনেক ছবি আঁকো, রং করো।
দুনির আছে।
বাইরে মশা।
খুব মশা আবার বাইরে।
বাইরে এসে বসলো মশার মধ্যে। মশা একটা কথা বললে শোনে না, যেটা বলা হচ্ছে সেটাই না। ওআরএসটা কতবার করে খেতে বলা হলো, খাবে না, যে ঢেকে রেখে দিয়েছি, তা কোনো কাজ হয়ে যাবে না, কিছুই না। আর এবার আসার সময় যে ব্যাট নিয়ে আসা হয়েছে মশা মারার জন্য, কারণ এর আগে যখন এসেছিলাম দোলের সময় বাপরে এত মশা, বসে থাকা যাচ্ছিল না। সে কারণে এবার আগে ব্যাটটাই ঢুকিয়েছি। তো যেহেতু ব্যাট আনা হয়েছে তুলনামূলকভাবে ওই সেই সময়ের থেকে মশাটা একটু কম আছে, কিন্তু অনেকটাই কম।